আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেল স্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল

গল্প যারা চিন্তা করছেন যারা গণভোট নিয়ে নির্বাচনে আগে যারা ব্যাপারটা উত্তার করছেন আমি তাদের উদ্দেশ্যটা কিন্তু আপনারা যদি এই জুলাই সনের আইপিডিআর পরে দৌড়িস করে কেন আমাদের বাংলাদেশে তিন থেকে ভারতের জাতীয় নাম কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বন্ধন সাথে এটা কি যে আপনাদের ভালবাসার কোনো জায়গা নেই সেই নামে স্বাধীনতাhbar জানাবো ভালো করে আমি অনুরোধ করছি করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি তারা ঠিক ছিলেন আপনারা জাতীয় নির্বাচনের আগে

জাতি উনি তো চলে বাংলাদেশের মানুষ বুঝতে গেছে আপনাদের উদ্দেশ্যে ভালো আপনাদের উদ্দেশ্যে ভালোই হয়ে থাকে যেখানে একবার কুষণ্ড করেছেন সেখানে করে বটে একটা বলি বসে গেলাম এ এটা জাতিটা পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্গতই সরকারকে বলবো আমরা শান্তি দিলাম

আমাদেরকে ওর মধ্যে আপনার হাঁটাবেন না আমরা ওপর থেকে হাঁটতে চাই না আজকে জাতীয় সমস্যার মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের সুযুক্ত না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি রেখে বদ্ধ হব